হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা পনেরো থেকে সতেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটি বেস্ট ক্যামেরা ফোন খুঁজছেন। যদি আপনার বাজেট ষোলো থেকে সতেরো হাজার টাকার আশেপাশে হয়, তাহলে এই ভিডিওটা হবে আপনার জন্য একদম পারফেক্ট। আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করি এই টপিক নিয়ে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, কারণ আজ আমি আপনাদেরকে বলবো এমন পাঁচটি বেস্ট ক্যামেরা ফোনের লিস্ট, যেগুলোর ক্যামেরা কোয়ালিটি সহজে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার ফোনকেও টেক্কা দিতে পারে। এই পাঁচটি ফোনের মধ্যে তিনটি ফোনের ক্যামেরা পারফরমেন্স অ্যাভারেজ, কিন্তু বাকি দুইটা ফোনের ক্যামেরা কোয়ালিটি বাজেটে সেরা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আমি বলে দেবো এই পাঁচটির মধ্যে কোন ফোনটা আপনার জন্য সেরা হবে, বিশেষ করে ক্যামেরার জন্য। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো লাইক করেননি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখছেন, হ্যাঁ এবার ঠিক আছে, চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে পাঁচ নম্বর phone Vivo Y thirty one five G. ফোনটি দেখতে খুবই প্রিমিয়াম, রোজ রেড কালারটা গ্লাসি, পিছনে ম্যাট ফিনিশ আর I P sixty eight water dust proof rating, তাই এই দামে পাওয়া দারুণ প্লাস পয়েন্ট। ব্যাটারি বিশাল, ছ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, হেভি ইউজের জন্য দেড় থেকে দুই দিন আর নর্মাল ইউজে দুই দিন প্লাস আরামসে চলে। Performance Snapdragon four S Gen two processor, day to day কাজ, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, সাধারণ গেমিং স্মুথলি চলে। হাই অ্যান্ড হেভি গেমিং না করাই ভালো, কিন্তু নর্মাল ইউজে একদম মসৃণভাবে চালাতে পারবেন। Display six point six eight inches screen, colours decent, brightness ভালো, আউটডোর ইউজে স্ক্রিন পরিষ্কার দেখা যায়। এছাড়াও কন্টেন্ট ওয়াচিং আর স্ক্রলিং এ স্মুথ ফিল দেবে। এবার আসি আসল হাইলাইট, ক্যামেরা। পেছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা। মেগাপিক্সেল শুধু নামেই নয়, রিয়েল লাইফে আউটপুট সত্যি খুবই ভালো। ডে লাইট ফটোগ্রাফি, ছবি শার্প আসে, ডিটেল পরিষ্কার বোঝা যায়, skin tone natural, over whitening করে না, কালার খুব ব্যালেন্সড, না বেশি স্যাচুরেটেড না ফিকে, মানে বেস্ট বলা যায়। নাইট ফটোগ্রাফিও বেশ ভালো, এখানে ভিভো এআই অ্যালগোরিদম দারুণভাবে ব্যবহার করা হয়েছে। নাইট মোড অন করলে ছবির ব্রাইটনেস বাড়ে, নয়েজ কমে যায়, শ্যাডোয়েও ডিটেলস দেখা যায়। এই দামে বেশিরভাগ ফোন লো লাইটে স্ট্রাগল করে, কিন্তু ওয়াই থার্টি ওয়ান ভালো কাজ করেছে। ভিডিও রেকর্ডিং, ভিডিওতে ফুল এইচডি পাওয়া যায়, কালার্স ন্যাচারাল, ওয়াকিং শুট মোটামুটি স্টেবিলাইজ করে। এই দামে ক্যাজুয়াল ভ্লগস, রিলস এর জন্য ভিডিও একদম ইউজেবল। আর সাথে রয়েছে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল, শুনে কম লাগলেও আউটপুট ঠিক আছে। সেলফি ক্লিন আসে, সোশ্যাল মিডিয়া সেলফির জন্য perfect. Network five G support আছে, ভিভোর নেটওয়ার্ক অপটিমাইজেশন ভালো, কল কোয়ালিটি ক্লিয়ার। এছাড়াও Vivo Y thirty one five G এটা হলো একটা অলরাউন্ডার ফোন, কিন্তু ক্যামেরাটাই এর আসল পাওয়ার। এই ফোনটা প্রথম যখন লঞ্চ হয় তখন এর দাম ছিল প্রায় কুড়ি হাজারের কাছাকাছি, কিন্তু এখন দাম চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, মানে আপনি পনেরো হাজার টাকায় কার্ড ইউজ করলে আরো সাতশো টাকা কম পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের লিস্টে চার নম্বর phone Redmi fourteen five G, six point nine inches full H D plus ডিসপ্লের সাথে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট। রেডমি ফিফটিনের সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে এর বিশাল ডিসপ্লে, সেগমেন্টের largest six point nine inches full H D plus resolution, খুব ভালো শার্পনেস দেয়, একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট স্ক্রলিংকে সুপার স্মুথ করে, বিগ স্ক্রিন হওয়ায় ইউটিউব, মুভিজ, গেমিং এর সিনেমাটিক ফিল দেয়।
যারা বড় ডিসপ্লে চান তাদের জন্য পারফেক্ট। ব্যাটারি সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ, হেভি ইউজে দেড় দিন তো অনায়াসে চালাতে পারবেন। আর তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, পুরো চার্জ হতে প্রায় দেড় ঘন্টার কমই চার্জ লাগে, এক ঘন্টাতেই ফুল চার্জ হয়ে যায়। এবার বলি ক্যামেরার কথা। পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, এই দামের জন্য পঞ্চাশ মেগাপিক্সেল একটা ভালো প্রাইমারি সেন্সর, ক্যাজুয়াল ফটোগ্রাফির জন্য পারফেক্ট। নাইট ফটোগ্রাফি, লো লাইটে ক্যামেরাটা তার দাম অনুযায়ী কিন্তু রাতে ফটো তুললে ওকে, কিন্তু খুব ক্লিন রেজাল্ট আশা করা যাবে না এই দামের মধ্যে।
কিন্তু
সোশ্যাল মিডিয়াতে পোর্ট্রেট খুব প্রিমিয়াম লুক দেয়। Video recording full H D plus video, colours natural, normal vlog বা রিলসের জন্য ইউজেবল, কিন্তু স্টেবিলাইজেশন খুব স্ট্রং না। Eight megapixel front camera bright light এবং ডিসেন্ট সেলফি, ইনডোর আউটডোর একদম সফট লুক দেয়। সোশ্যাল মিডিয়া সেলফি লাভার্সদের জন্য ঠিক আছে। পারফরমেন্স এই দামে খুব ভালো। Qualcomm Snapdragon six S Gen three processor, daily ইউজে battery smooth, long scrolling, catching এ no lag, Hyper O S optimize, তাই র্যাম ম্যানেজমেন্ট ভালো। Medium heavy gaming, B G M I, Free Fire খেলতে পারবা খুব সুন্দরভাবে। লো মিডিয়াম গ্রাফিক্সে স্মুথ, হাই গ্রাফিক্সে ফ্রেম একটু ড্রপ থাকবে। যারা ভাবছেন ক্যামেরার সঙ্গে সঙ্গে মোটামুটি একটু গেমও খেলবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এই ফোনটা অফিসিয়াল লঞ্চ হওয়ার সময় এর দাম ছিল প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি, আর এখন চোদ্দ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। আমাদের লিস্টে তিন নম্বর phone Oppo K thirteen X five G. Performance MediaTek Dimensity six three zero zero five G processor. এই দামে এই performance solid performer. Day to day কাজ সুপার স্মুথ, মাল্টিটাস্কিং এ ভালো, social media browsing, YouTube no lag, gaming B G M I মিডিয়ামে smooth, Free Fire high level hitting কম হয়। ওপোর colour O S optimization clean, casual plus light gaming ইউজারদের জন্য আইডিয়াল। ডিসপ্লে এই ফোনটি আরেকটি বড় highlight, six point six seven inches বড় ডিসপ্লে, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, স্ক্রলিং একদম বাটার স্মুথ, সাথে এক হাজার নিটস পর্যন্ত peak brightness. H D plus panel হলেও কোয়ালিটি ইমপ্রেসিভ লাগে। গেমিং প্লাস মিডিয়া কনজিউমেশনে এক্সেলেন্ট এক্সপিরিয়েন্স। ব্যাটারি ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ব্যাটারি ব্যাকআপ এখানে বেস্ট লেভেল। এবার আসি আসল পয়েন্ট ক্যামেরায়। পঞ্চাশ megapixel main camera plus two megapixel depth camera, আর ডিলাইট ফটোগ্রাফি, ফটো শার্প এবং detail, colour natural, over saturation নাই। ওপোর এআই কালার টোন খুবই ব্যালেন্সড, নাইট ফটোগ্রাফিতেও এআই অ্যালগোরিদম ভালো কাজ করে। বারো থেকে তেরো হাজার টাকা ফোন হিসাবে লো লাইটে পারফরমেন্স বেস্ট ইন সেগমেন্ট বলা যায়। Portrait mode two megapixel depth sensor আছে, background blur smooth, subject clean ভাবে আলাদা করে। ফেসবুক, ইনস্টা পোস্টের জন্য রেডি টু ইউজ শট দেয়। এবার কেউ কেউ বলবে, ভাই এতক্ষণ ধরে বলছেন, একদিকে বলছেন পনেরো হাজার টাকা বাজেটের ডিএসএলআর লেভেলের ক্যামেরা, আবার বলছেন পঞ্চাশ মেগাপিক্সেলের বিশাল ক্যামেরা, তাহলে ভালো হয় কিভাবে? এখন তাদের জন্য পরিষ্কার করে বলি, পঞ্চাশ মেগাপিক্সেল মানেই যে ক্যামেরা ভালো হবে তা না, আর একশো মেগাপিক্সেল থাকলেই যে ক্যামেরা একদম ডিএসএলআর এর মতো ফাটাফাটি হবে তাও না। কারণ ক্যামেরার আসল খেলা মেগাপিক্সেলের না, আসল জিনিসটা হচ্ছে সেন্সার সাইজ। মেগাপিক্সেল শুধু ছবি কত বড় সেটা বলে, কিন্তু সেন্সার যত বড় আলো তত বেশি ঢোকে আর ছবির কোয়ালিটি তত বেশি পরিষ্কার, ডিটেলস বেশি হয়। এছাড়া ফোনটিতে রয়েছে ফাইভ জি ব্যান্ড সাপোর্ট। বারো থেকে তেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে ওপো কে থার্টিন এক্স অন্যতম সেরা অলরাউন্ডার ফোন। আমাদের লিস্টে দুই নম্বর phone Samsung Galaxy F seventeen five G. পঞ্চাশ megapixel main camera plus five megapixel ultra wide plus two megapixel micro camera. এটা ট্রিপল ক্যামেরা সেট যা এই দামে একটা রেয়ার কম্বিনেশন। ডিলাইট ফটোগ্রাফি, পঞ্চাশ মেগাপিক্সেল সেন্সর যথেষ্ট শার্প, ডিটেলস দেয়, কালার খুবই ন্যাচারাল।
Low light, night mode, Samsung এর এআই প্রসেসিং এখানে খুবই ম্যাটার, নয়েজ খুব কম থাকে। সোশ্যাল মিডিয়া পোর্ট্রেটের জন্য perfect phone. Five megapixel ultra wide, বড় গ্রুপ ফটো, ল্যান্ডস্কেপ ফটোতে হেল্পফুল। তেরো megapixel front camera, skin tone natural, dynamic range ভালো, সেলফি শার্প দেয়। Video recording full H D plus, video stabilization খুবই ভালো। Display six point seven inches full AMOLED display, এখানে আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। এক হাজার সাথে রয়েছে এক হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, মানে রোদে ভিজিবল, মিডিয়া ওয়াচিং একবারে প্রিমিয়াম, টাচ রেসপন্স স্মুথ পাবেন। নেটফ্লিক্স, ইউটিউব লাভার্সদের জন্য একদম ড্রিম ডিসপ্লে। ব্যাটারি কথা বললে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery, one day full easy medium ইউজে দেড় দিন থেকে দুই দিন পর্যন্ত, হেভি ইউজ করলে আপনি দুই দিন পর্যন্ত পাবেন না, একদিন পর্যন্ত ভালোভাবে চালাতে পারবেন গেম খেলেও। ব্যাটারি ব্যাকআপ স্যামসাং এর অপটিমাইজেশনের জন্য খুবই স্টেবল। যারা অল ডে ফোন ইউজ করেন টেনশন নেই, তার যারা গোটা দিন ফোন ইউজ করেন তাদের জন্য কোনো টেনশন হবে না ব্যাটারি নিয়ে। Performance Exynos one three three zero two point four gigahertz clock স্পিডের processor, daily use butter smooth, social media scrolling lag free, multitasking okay, light gaming B G M I, Free Fire smoothly চলে। হাই গেমিং লং সিজনে একটু ফ্রেম ড্রপ হতে পারে। নর্মাল প্লাস ক্যাজুয়াল গেমারদের জন্য perfect. Camera plus display priority user এটা চোখ বন্ধ করে নিতে পারে। বন্ধুরা, সব ফোনের কথাই বললাম, এই চারটা ফোনের মধ্যে আমি বলতে পারি আপনার জন্য বেস্ট হবে Samsung Galaxy F seventeen five, যদি তোমার প্রাধান্য camera plus display plus video কোয়ালিটিতে হয়। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি যেহেতু বর্তমানে ইন্ডিয়াতে থাকি, তাই এই ভিডিওতে যে ফোনগুলোর দাম বলেছি সেগুলো সবই ভারতের বাজার মূল্যের ভিত্তিতে। আপনারা যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে দামের ক্ষেত্রে সামান্য কম বেশি হতে পারে। তাই ফোন কেনার আগে অবশ্যই নিজের লোকেশন সিলেক্ট করে দামটা চেক করে নেবেন, যেখান থেকে কম দামে বিশ্বস্তভাবে পাওয়া যায় সেখান থেকে কিনে নিতে পারে। দাম ভিন্ন হলেও স্পেসিফিকেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা চাইলে আরেকবার দেখে নিতে পারেন। আর হ্যাঁ, কারা কারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাংলাদেশে এই ফোনগুলোর দাম কত সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। এখন বলুন বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। আর আপনারা এই লিস্টের কোন ফোনটা ব্যবহার করছেন অথবা কোন ফোনটা আপনার সবচেয়ে বেশি পছন্দের, যেটা ইউজ করে আপনার ভালো মনে হচ্ছে, সেটা কমেন্টে জানালে অন্যদেরও সুবিধা হয় এবং হেল্পফুল হয়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।